আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার সতেরো সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, আঠাইশ শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, বারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা বারো মিনিট, শেষ পাঁচটা বত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা চার মিনিট, শেষ চারটা আটত্রিশ মিনিট। আসর শুরু চারটা উনচল্লিশ মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট, শেষ সাতটা তেপ্পান্ন মিনিট। ঈশা শুরু সাতটা চুয়ান্ন মিনিট, শেষ চারটা এগারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা তেত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা উনিশ মিনিট থেকে ছয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা এগারো মিনিট। ইশরাক শুরু পাঁচটা উনপঞ্চাশ মিনিট, শেষ এগারোটা সাতান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা উনপঞ্চাশ মিনিট, শেষ এগারোটা সাতান্ন মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।